এখন বাড়িতেই তৈরি করে নিতে পারবেন এরকম পারফেক্ট পাস্তা সস সহ spicy pasta recipe. Hello everyone, আমার ছোট কিচেন the cooking মিস্ট্রিতে সবাইকে ওয়ার্ম welcome. এরকম পারফেক্ট আর স্পাইসি পাস্তা তখনই ভালো লাগবে যখন আপনি পারফেক্ট পাস্তা সস তৈরি করতে পারবেন।
আর পারবেন।
আজকের রেসিপিতে আপনি কিভাবে পারফেক্ট পাস্তা সস সহ স্পাইসি পাস্তা তৈরি করবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আর দেরি কেন, চলুন দেখে নেওয়া যাক আজকের পুরো রেসিপি। প্রথমে পাস্তা সসটা তৈরি করার জন্য চুলায় একটি পাত্র বসিয়ে আমি 3 কাপ পরিমাণ পানি দিয়ে নিয়েছি।
রেসিপিটি
পানিটা খুব ভালো করে গরম হয়ে গেলে 1 কাপ কেটে ধুয়ে রাখা গাজর দিয়ে নিতে হবে। আর এখানে আমি টমেটোগুলো আগে থেকে ধুয়ে রেখেছিলাম, এখন এর মাথা থেকে হালকা হাতে এভাবে একটু কেটে নিতে হবে। আর এভাবে টমেটো কাটার কারণটা অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দিব। আর এখানে আমি 5টা টমেটো দিয়ে নিলাম। তারপর আপনাদেরকে অ্যাড করে নিতে হবে পাকা মরিচ। আমি এখানে 3টা পাকা মরিচ ব্যবহার করেছি। এরকম পাকা মরিচ ব্যবহার অবশ্যই করার চেষ্টা করবেন, তাহলে কালারটা অনেক বেশি সুন্দর আসবে। আর এখানে একটা রসুনের কোয়া আমি খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে নিলাম। এখন এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে আপনাদেরকে সিদ্ধ করে নিতে হবে।
নিলাম,
এগুলো এখন সিদ্ধ হতে হতে এদিকে আমি পাস্তাটা রেডি করে নেব। আর এখানে দেখতেই পারছেন আমি মিক্সড পাস্তা নিয়েছি 1 প্যাকেট। আর আপনারা যে কোনো ধরনের পাস্তা দিয়েই কিন্তু এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন, তাতে টেস্টের কোনোই পরিবর্তন হবে না। আর পাস্তার মধ্যে যে মশলাটা থাকে সেটাও আমি রেখে দিচ্ছি, এটা আমি পরে ব্যবহার করব। পাস্তা সিদ্ধ করার আগে চুলায় পাত্র বসিয়ে পানিটা গরম করে নিতে হবে। তারপর এর মাঝে আপনাদেরকে অ্যাড করে নিতে হবে লবণ আর দিয়ে নিতে হবে তেল। পাস্তা সিদ্ধ করার সময় লবণ আর পানিটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। লবণ আর পানি পারফেক্টভাবে না দিতে পারলে কিন্তু অবশ্যই পাস্তাটা ভালো করে সিদ্ধ হবে না। চেষ্টা করবেন একটু বেশি পরিমাণ লবণ আর পানিটা একটু বেশি দিয়ে সিদ্ধ। এখন এই পাস্তাগুলোকে আপনাদেরকে 90% সিদ্ধ করে নিতে হবে।
করে নেওয়ার
তো পাস্তাটা এদিকে সিদ্ধ হতে হতে আমি এদিকে সসটা রেডি করে নিব। এদিকে আমার সমস্ত উপকরণগুলো খুব ভালো করে কিন্তু এখানে সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে আমি চুলা থেকে খুব ভালোভাবে তুলে নিব। আর তুলে নেওয়ার আগে অবশ্যই পানিটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। তারপর এগুলোকে খুব ভালো করে আপনাদেরকে ঠান্ডা করে নিতে হবে। আর আমি যে টমেটোটা কেটে দিয়েছিলাম তার কারণটা হচ্ছে এই খোসাটা খুব সহজেই যাতে টমেটো থেকে, কারণ এই সসে আমরা এই টমেটোর খোসাটা ব্যবহার করব না।
খুলে আসে।
এখন এই টমেটোর খোসাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে এগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। এদিকে আমার পাস্তাটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে।
আর এই পাস্তা
পাস্তাটা কিন্তু কোনোভাবেই 90%-এর বেশি সিদ্ধ করা যাবে না। এখন এই পাস্তাগুলোকে চুলা থেকে নামিয়ে খুব ভালো করে পানিটা ছেঁকে নিতে হবে। আর পানি ছাঁকার পরে ঠান্ডা পানি দিয়ে পাস্তাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে।
হবে,
যতক্ষণ এই পাস্তা ঠান্ডা না হয় ততক্ষণ পর্যন্ত ঠান্ডা পানি এভাবে ঢালতে হবে আর পাস্তাগুলোকে আপনাদেরকে ধুয়ে নিতে হবে। এখন আমি তৈরি করে নিব পাস্তা সস। এর জন্য চুলায় পাত্র বসিয়ে দিয়ে নিচ্ছি অলিভ অয়েল। চেষ্টা করবেন এখানে অলিভ অয়েলটা ব্যবহার করার, তবে অলিভ অয়েল হাতের কাছে না থাকলেও কিন্তু আপনারা এখানে সয়াবিন তেল ব্যবহার করতে পারেন। অলিভ অয়েল দিলে টেস্ট অনেক বেশি ভালো হয়।
তবে পারেন
এখন রসুন কুচি দিয়ে নিলাম 1 টেবিল স্পুনের মতো। রসুনটা যখন একটু হালকা এরকম একটু বাদামি কালার আসবে তখন ব্লেন্ড করে রাখা এই সসটা আপনাদেরকে দিয়ে নিতে হবে।
আমি কিন্তু এখানে কোনো রকম পানি ব্যবহার করিনি, পানি ছাড়াই এই সসটাকে আপনাদেরকে এভাবে ব্লেন্ড করে নিতে হবে। এখন সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে একটু জাল করে সসটাকে টানিয়ে নিতে হবে। তার আগে অবশ্যই অ্যাড করে নিতে হবে লবণ। এখানে আমি 1 স্পুনের মতো লবণ আর 1 স্পুন দিয়ে নিলাম চিনি, দিয়ে নিচ্ছি 1 স্পুন এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়া। আপনাদের হাতের কাছে পাপরিকা পাউডার থাকলে আপনারা সেটাও ব্যবহার করতে পারেন। এখন সমস্ত কিছু আরও একটু কষিয়ে নিতে হবে। তারপর এখানে আমি নিয়ে নিচ্ছি অরিগ্যানো, তারপর দিয়ে নিলাম ব্যাসেল লিফ।
অরিগ্যানো আর বেসিল
এটা কিন্তু অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, তা না হলে এই পাস্তা সসের স্বাদটা কিন্তু কখনোই পারফেক্ট আসবে না। তাই অরিগানো আর ব্যাসেল লিফটা কোনোভাবেই স্কিপ করা যাবে না। এখন এগুলোকে খুব ভালো করে একটু টানিয়ে নিতে হবে আর নামানোর আগে এখানে কিছুটা গোলমরিচের গুঁড়া অ্যাড করে নিতে হবে। আমার সসটা অলমোস্ট হয়ে গেছে, এটাকে আমি আর বেশি টানাবো না। আর এখন এটাকে আমি নামিয়ে একপাশে রেখে দিব। চুলায় আমি আরেকটি পাত্র বসিয়ে কিছুটা অলিভ অয়েল দিয়ে গরম করে নিয়েছি। তারপর এখানে 1 স্পুন দিয়ে দিলাম রসুন কুচি, আর এখানে হাফ কাপ দিয়ে নিতে হবে পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু আমি খুব বেশি কুচি করিনি, হালকা একটু কুচি করে নিয়েছি।
কুচি,
এখন এগুলোকে আপনাদেরকে ভেজে নিতে হবে, বেশি ভাজা যাবে না। একটু পেঁয়াজের কালারটা ট্রান্সপারেন্ট হয়ে আসলেই এগুলোকে একপাশে এভাবে সরিয়ে রাখতে হবে। তারপর আমি এখানে অ্যাড করে নিব 2টা ডিম। ডিমটা টোটালি অপশনাল, আপনারা চাইলে ডিম অ্যাভয়েড করতে পারেন, তবে ডিম কিংবা চিকেনের টুকরা দিলেও কিন্তু টেস্ট অনেক বেশি ভালো লাগে। সেক্ষেত্রে কিন্তু চিকেনটাকে অবশ্যই আগে থেকে আদা আর রসুন আর সয়া সস দিয়ে ম্যারিনেট করে রাখতে হবে। এখন ডিমটাকে খুব ভালো করে স্ক্রাম্বল করে নিতে হবে। নেওয়ার পরে কিন্তু খুব ভালোভাবে এভাবে একটু ভেজে নিতে হবে। তারপর অ্যাড করে নিতে হবে আগে থেকে সিদ্ধ করে পানি ঝরিয়ে রাখা পাস্তা।
পাস্তা,
পাস্তাগুলো দেওয়ার পরে আমি এখানে অ্যাড করে নিয়েছি পাস্তার যে মশলাটা থাকে সেটা আমি পুরোটাই দিয়ে নিলাম। তারপর এখানে আমি 1 টেবিল স্পুনের মতো সয়া সস দিয়ে নিচ্ছি। এখানে আমি লাইট সয়া সসটা ব্যবহার করেছি। তারপর দিয়ে নিচ্ছি লবণ। আমার পাস্তা সিদ্ধ হতে একটু লবণটা কম ছিল, সে কারণে আমি লবণটা দিলাম।
লবণ,
আপনারা যদি দেখেন সিদ্ধ করার পর লবণটা পারফেক্ট আছে, তাহলে কিন্তু লবণ দেওয়ার কোনোই দরকার নেই। স্বাদ অনুযায়ী এখানে কাঁচামরিচ অ্যাড করে নিতে হবে। আর আমি 1 স্পুনের মতো গোলমরিচ অ্যাড করে নিলাম। এখন এই সমস্ত উপকরণ খুব ভালো করে একবার আপনাদেরকে মিশিয়ে নিতে হবে।
আর খুব ভালো করে
মেশানো হয়ে গেলে আপনাদেরকে অ্যাড করে নিতে হবে পাস্তা সস, যেটা আমি আগেই তৈরি করে রেখেছিলাম। আর পাস্তা সসটা দেওয়ার পরে খুব ভালোভাবে আরও একবার মিশিয়ে নিলে আমাদের স্পাইসি পাস্তা কিন্তু একদমই রেডি। ট্রাস্ট মি, এই পাস্তাটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি। আমরা যেরকম রেস্টুরেন্টে খাই এই পাস্তাটা খেতে তার থেকে অনেক বেশি টেস্টি। বাসায় একবার হলেও ট্রাই করবেন, আশা করছি নিরাশ হবেন না। তাহলে আর দেরি না করে এখনই বাসায় তৈরি করে ফেলুন এরকম পারফেক্ট আর স্পাইসি পাস্তা। এখন এই গরম গরম পাস্তাটা খাওয়ার জন্য একদমই রেডি।
পাস্তা।
এরকম পাস্তা আপনারা আপনাদের বাচ্চাদের টিফিনে কিংবা বিকালের স্ন্যাক্সে রাখতে পারেন। আশা করছি নিরাশ হবেন না। আজকের রেসিপি কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটা ফলো করবেন। দেখা হচ্ছে নতুন পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।